পায়েলদি কেমন আছেন?
বলো। দারুণ, ফুল এনার্জি।
আরে সাবাস, চকচকে তকতকে। তো দিদি আজকে কি কি করেছেন?
আজকে এখানে আছে মাছ লেগ পিস।
লেগ পিস, মাছের লেগ পিস।
এবার বলবে এরা কারা ভাই মাছের লেগ পিস? আমি, আমরা পায়েল স্কোয়ার।
একদম। এখানে কি আছে?
এখানে আছে ওই যে তোমাদের ঐতিহাসিক ভৌগোলিক মাটন, ঠিক আছে, চর্বি থলথল করছে।
ওরে সাবাস, রেওয়াজি ভালোবাসা।
আর এখানে রয়েছে চিকেন।
দিদি এত লাল লাল কালার দিয়েছেন, আলতা দিয়েছেন, সব দিয়ে দিয়েছেন।
হুম হুম আলতা ফল বেটে দিয়েছি, ক্রমশ প্রকাশ্য আসছে।
হ্যাঁ, আর কি আছে?
কাতলা আছে, কাতলা ভোলা সব আছে।
কাতলা,
আমরা হোটেলে নাকি এরকমই করি, একটা ঝোল করে দশটা ঢেলে দিই, ওই জন্য এগুলোকে বয়ে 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 কষ্ট করে নিয়ে এসেছি। আমার দোকানে এটা নেই ভাই, কোন দোকানে কি আছে আমি জানি না, আমার দোকানে নেই। আমার দোকানে প্রত্যেকটা ঝোল আলাদা আলাদা করেই করা হয়, আর সেটার জন্য পায়েলদির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, দেখতে পাবে।
একদম।
থালি রয়েছে ভেজ থালি পঁয়ত্রিশ টাকা, টোটাল আনলিমিটেড। পঁয়ত্রিশ টাকার আনলিমিটেড ভেজ থালিটার সাথে যে ডিম দিয়ে নেবে সেটা যাবে পঞ্চাশ টাকা। যদি কেউ দু পিস চিকেন দিয়ে নেয় সেটা যাবে সত্তর টাকা। যদি কেউ দু পিস মাটন দিয়ে নেয় সেটা যাবে একশো তিরিশ টাকা। আর যদি কেউ মাছ দিয়ে নেয় তাহলে সেটা যাবে ষাট টাকা।
আর খেতে হলে কোথায় আসতে হবে?
খেতে গেলে আসতে হবে পিতৃবায়সী ভাতের হোটেল পায়েলদির কাছে।
পায়েলদির কাছে বললে আবার আমার কাছে চলে যাবে।
না, ব্যারাকপুর গেলে হবে না কিন্তু, সোদপুর আসতে হবে।
সোদপুর, একদম। আচ্ছা দিদি টাইমিং
ব্যারাকপুর বললাম, কিন্তু ব্যারাকপুর গিয়ে খুঁজে বেরিয়েও খুঁজে পাবে না। আর সোদপুর সোদপুরে আসলে খুঁজে পাবে না।
মোমবাতি দিয়ে খুঁজতে হবে।
সোদপুরে আসলেও আসতে হবে তোমাকে, এক নম্বর টিকিট কাউন্টার থেকে বেরোতে হবে। বেরিয়ে যেটা আমাদের নীলগঞ্জ রোড যাচ্ছে, মানে টোটো অটো যেগুলো যেই রাস্তাগুলো দিয়ে যাচ্ছে ঘাটের, সেই রাস্তা ধরে আসতে হবে। আসলে পরেই বাঁহাতে পড়বে ইন্দিরানগর গেট নাম্বার তিন। আমার আহ হাড়ির ঢাকনাটাও সম্মতি জানালো, কথাটা ঠিক বললাম।